আমি বেশ কয়েকবার আপনাদের সামনে প্রশ্ন তুলেছি, এখনো প্রশ্ন তুলি। আমার মধ্যে একটা কনফিউশন আছে, এই কনফিউশন এই মুহূর্তে দূর হবে না। এই কনফিউশন দূর হওয়ার জন্য অপেক্ষা করতে হবে আগামী নির্বাচন এবং পরবর্তী সরকার, আগামী নির্বাচন দিয়ে পরবর্তী সরকার যে গঠন হবে তাদের অ্যাক্টিভিটিসের উপরে। শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগ নিধন, এই প্রক্রিয়াগুলো কি আগামী নির্বাচন সামনে রেখে নির্বাচনে কে জিতবে, এই ইস্যুগুলোকে কে কত ভালো কাজে লাগাবে, সেটাই মেইন বিষয়, নাকি মূল উদ্দেশ্য যেটা মুখে যেটা বলা হচ্ছে যে কি শেখ হাসিনার বিচার চায়, আওয়ামী লীগের বিচার চায়, শেখ হাসিনা দেশে ফেরত আনতে চায়, নাকি এগুলোর মধ্যে অনেকগুলো খুব সো সো টাফ, এই টাফ জেনেও এই কথাগুলো দিয়ে চাঙ্গা রাখা, নিজেদের নেতাকর্মীদেরকে চাঙ্গা রাখা, ধুমধুমাকার রাখা, রেখে রেখে কখনো কখনো রাজনীতিতে খেলে যাওয়া। ওই যে বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বললাম না যে উনি মোটামুটি এই সরকারকে তো একটা এক হাত নিয়ে নিয়েছেন আর কি। এটা আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে শেয়ার করব। বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের যেই কথাগুলো, তিনি মোটামুটি সরকারকে বলে দিয়েছেন যে বুঝে শুনে চলেন ভাই, আমরা কিন্তু আছি। এরকম একটা প্রেক্ষাপটে এই প্রশ্ন উঠতেই পারে যে আসলে ভারত শেখ হাসিনা ফেরত দিবে না, এটা আমি বলছি আনুষ্ঠানিক ডিক্লারেশন বাকি। বোঝাই যায় এই দেশটাকে নিয়েছেই বিশেষ স্পেশাল অ্যারেঞ্জমেন্টে, তাকে পাঠানো হয়েছে স্পেশাল অ্যারেঞ্জমেন্টে, এখন শুধু আনুষ্ঠানিক ডিক্লেয়ার করবে কিনা, কারণ আর নাহলে এই 6 মাস তো গেছে, তাই না? 6 মাসে বাংলাদেশ সরকারের এত আকুতি মিনতি এবং এই দেশের অনেক রাজনীতিবিদের যে একদম গলা ফাটানো চিৎকার, ভারতের গায়ে সুরসুরিও লাগেনি শেখ হাসিনা ফেরত বিষয়। তো এইটা সরকার তো জানে, বোঝে, জেনেও প্রতি মুহূর্তেই তারা এই কখনো কখনো যখন দেশ একটু কোনো কোনো কারণে একটু স্তিমিত, তখন এটা ছাড়ে যে আবার শেখ হাসিনাকে এইভাবে ফেরত চাওয়া হয়েছে। ওই যে বাংলাদেশের গুম কমিশন, তারাই বললো না যে শেখ হাসিনাকে ওখানে গিয়ে প্রয়োজনে অনুমতি পেলে জিজ্ঞেস করা হবে, এটা তারা জানে যে এটা অনুমতি পাওয়া যাবে কি যাবে না। এখন যারা চায় যে শেখ হাসিনা ফেরত আনা বা আওয়ামী লীগের বিচার করা, তাদের আবার মনে মনে কিছু সুখের বহিঃপ্রকাশ ঘটে কখনো কখনো। আমাদের সামনে এরকম একটি নিউজ আছে, এই নিউজটি আপনাদেরকে একটু সামান্য শেয়ার করে তারপরে আমরা ফিনিশিংয়ে যাব। সেই হ্যাঁ, কালবেলা হেডলাইনই করেছে, অচিরেই শেখ হাসিনা গ্রেফতার হবেন। আমি সেখান থেকে পিক করেছি, আপনারা হয়তো একটু নজর দিয়েছেন, কিন্তু বিষয়টা আসলেই কালবেলাতে আছে এইভাবে। খবরটা দেখেন, ঘটনা কি আর এটাকে কোথায় গিয়ে গড়ালো, কোন জায়গায় গিয়ে, পাগলের সুখ মনে মনে বলছি, কাউকে ছোট করার জন্য না। প্রক্রিয়া তো আসলে প্রক্রিয়ার ধারে কাছে এখনো যাওয়া হয়নি। শেখ হাসিনা ফেরত আনবে, আর ওই যেই দেশ তাকে মোটামুটি রাজকীয় সম্মানে রেখেছে সেই দেশ গ্রেফতার করবে, এই যে একটা অভিযানের নাম করে। খবরটা কালবেলা এনেছে ভারতের এপিবি আনন্দের একটি সংবাদ শিরোনাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়ে হাস্যরসাত্মক মন্তব্য করেছেন সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, যেখানে বলা হচ্ছে, আলহামদুলিল্লাহ, আশা করছি অচিরে শেখ হাসিনা অপারেশন পেহেচানের আওতায় গ্রেফতার হবেন এবং বাংলাদেশ পুশিন হবেন। তারপর একটি হাসির ইমোজিন দেওয়া হয়েছে। ঘটনাটা শুনেন, এটার এপিবি আনন্দবাজারের শিরোনামটা ছিল এরকম যে বাংলাদেশে বাংলাদেশিদের গ্রেফতার করতে অপারেশন পেহেচান, নয়ডা থেকে গ্রেফতার 10 জনের মধ্যে গ্রেফতার হয়েছে। প্রসঙ্গত, ভারতের এপিবি আনন্দ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, অবৈধ অভিবাসীদের চিহ্নিত করতে এবং গ্রেফতার করতে অপারেশন পেহেচান পরিচালিত হচ্ছে অবৈধ অভিবাসীদের জন্য, যেখানে শেখ হাসিনা অলরেডি ট্রাভেল পাস পেয়ে গেছেন। ভারত সরকারই বলা হয়, একটা রিপোর্ট আমি দেখেছিলাম, ভারত সরকারই ট্রাভেল পাসের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন শেখ হাসিনা তার ভারতের বাংলাদেশের পাসপোর্ট বাতিল হওয়ার পর। পাসপোর্ট বাতিলের বিষয়ে কিছুদিন আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছিলেন, ভারত সরকার এ বিষয়ে জানে এবং সেজন্য ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে। তো এই হচ্ছে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার এখন পর্যন্ত মানে ভাষা ভাষা একটা বিষয়, কিন্তু আইনি অগ্রগতি আসলে কতটুকু এটা আপনারাও জানেন, আমরাও জানি, বাস্তবতা কি সেটা সবাই খুব পরিষ্কার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।